আপেল টু বাজারের সবচেয়ে জনপ্রিয় কম্পিউটারগুলির মধ্যে অন্যতম হয়ে ওঠে আর বিক্রি গিয়ে পৌঁছয় 11,70,00,000 ডলারে। কিন্তু স্টিভ জবসের জন্য এটা যথেষ্ট নয়, আর তিনি জেরক্স পার্কে যা দেখতে চলেছেন তা সব কিছুকে পাল্টে দেবে। আমি করে দেখি।
আমরা স্ক্রিনের ওপরে উইন্ডোজ আসতে দেখেছিলাম। একটা উইন্ডো যাতে একটা প্রোগ্রাম চলছে, আর একটা উইন্ডোতে আরেকটা প্রোগ্রাম। ওদের যা ছিল আমরা সব বুঝতেও পারিনি আর সেগুলোর গুরুত্ব কি, কিন্তু দেখার দিক দিয়ে বিষয়টা খুবই অন্যরকম ছিল। আমি স্টিভকে বলেছিলাম যে একবার যদি এটা পাওয়া যায় আর পিছনে তাকাতে হবে না। একবার যে এই মেশিন পাবে সে চিরকালের জন্য এটাই চাইবে।
কিন্তু জেরক্স যেটাকে একটা পরীক্ষা হিসেবে দেখছিল, স্টিভ জবস সেটাকে একটা সুযোগ হিসেবে দেখলেন।
একটা বড় কোম্পানি হয়েও জেরক্স ঠিক বুঝে উঠতে পারেনি যে এটাকে কি করে একটা পার্সোনাল কম্পিউটারে পরিণত করা যেতে পারে। আর স্টিভ বলতেই থাকেন আমাদের এটা করতেই হবে, ওরা দারুণ, আর আমরাও জানি এটা কিভাবে করতে হবে।
জবস জেরক্স থেকে একটা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের আইডিয়া নিলেন এবং একটা টিম তৈরি করলেন এটাকে একটা নতুন কম্পিউটারে বসানোর জন্য, যার নাম ম্যাকিন্টশ।
অ্যান্ডি, এখন থেকে তুমি ম্যাক টিমে থাকবে। বোরাল, তুমিও ম্যাক টিমে থাকবে। আর মাইক, তুমিও থাকছো। ডিজাইন মিটিং আগামীকাল সকাল 8টায়।
জবস একটা অপ্রতিরোধযোগ্য দাবি করলেন, টিমের সবাইকে তার মতোই সমান আগ্রহী হতে হবে।
স্টিভ জবস, ওনার একটা নির্দিষ্ট দূরদৃষ্টি ছিল। তার সঙ্গে কাজ করা খুব একটা সুখকর ছিল না, বিশেষত অনেক সময় ধরে। এই ম্যাকিন্টশ টিম যে প্রেসার কুকারের মধ্যে থাকতো তার অনেক মজাদার গল্প রয়েছে, কিন্তু তাকে যেই দেখেছেন বা তার সঙ্গে কাজ করেছেন তাদের মতে তিনি এই পৃথিবীতে আসা একজন অন্যতম অত্যন্ত সুপুরুষ ব্যক্তি।
ম্যাকিন্টশ তৈরি করতে তার সবটা ধ্যান জ্ঞান চলে যাওয়ায় জবস বুঝতে পারলেন অ্যাপলকে চালানোর জন্য তার একজন যোগ্য ব্যবসায়ী নেতাকে দরকার।
স্টিভের এমন একজনকে প্রয়োজন ছিল যিনি একজন দক্ষ ম্যানেজার এবং মার্কেটার, কারণ স্টিভ পুরো বিষয়টার মধ্যে থাকলেও মোটেই ভালো ম্যানেজার ছিলেন না।
1983 সালে প্রাক্তন পেপসি এক্সিকিউটিভ জন স্কালে আসেন অ্যাপলের নতুন সিইও হয়ে, যখন জবস তার ম্যাকিন্টশের কাজ প্রায় সম্পূর্ণ করে ফেলেছেন।
আমরা তৈরি।
সেরাদের নিয়ে নাকি?
হ্যাঁ, সবাই ম্যাকের কাজ করছে।
সফটওয়্যারের জন্য কাকে নেবেন?
মাইক্রোসফট।
গেটসকে ভরসা করেন?
ওর থেকে ভালো কেউ নেই। উনি অ্যাপেল 2 এর জন্য যা করেছেন সেটা অসাধারণ।
আরও একবার স্টিভ জবস বিল গেটসকে আমন্ত্রণ জানান তার নতুন সৃষ্টিতে প্রাণ প্রতিষ্ঠার জন্য।
বই এখন ইতিহাস, ভবিষ্যতে আপনাদের স্বাগত। অ্যাপেলের ভবিষ্যৎ।
স্টিভ দেখাতে চেয়েছিলেন যে তাদের তৈরি করা ইউজার ইন্টারফেস সত্যি অনবদ্য এবং বিজ্ঞানসম্মত। আর গেটসের মতে এটা সত্যি অসাধারণ এবং তিনি সাগ্রহে মাইক্রোসফট সফটওয়্যারকে এর সঙ্গে যুক্ত করতে চান।
একদম নিখুঁত।
কিন্তু গেটস আরো বড় একটা সুযোগ দেখতে পান মাইক্রোসফটের জন্য।
আমার মনে হয় যখন বিল গেটস ওই গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দেখেন, তিনি এটাই ভেবেছিলেন যে তাকে ফিরে যেতে হবে আর তাকে লোকেদের এটা বলতে হবে, কারণ ঠিক এভাবেই ভবিষ্যতে কম্পিউটারের সঙ্গে ভাব আদান প্রদান করতে হবে।
আমাদের কি ভুল হয়েছে?
এটা ব্রেইন ডেড। ওনারটা চারিদিকে উইন্ডো খুলতে পারে, একই সময় দুটোও খুলতে পারে।
আমরা ওই রকম দেখতে কিছু একটা করছি না কেন?
আমাদেরকে ওকে ওখানেই হারাতে হবে। এটা করতে হবে এক্ষুনি।
বিল গেটস সরাসরি অ্যাপলকে ধাওয়া করার সিদ্ধান্ত নেন। তিনি তার টিমকে একটা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের ব্যাপারে কাজ করতে নির্দেশ দেন, যেটাকে তারা বলেন ইন্টারফেস ম্যানেজার। কিন্তু 1983 আসতেই শেষমেশ একটা অন্য নাম ঠিক করা হয়, উইন্ডোজ। যখন মাইক্রোসফট উইন্ডোজের কথা স্টিভ জবসের কাছে পৌঁছয়, তখন তার ম্যাকিন্টশ বাজারে আসতে কয়েক সপ্তাহ বাকি, যে ভাবনাটা নিয়ে তিনি তার জীবনের শেষ 3টে বছর কাটিয়েছেন।
যে মানুষটাকে জবস একজন সহযোদ্ধা ভেবেছিলেন, তিনি যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন।
গেটস, ওকে এক্ষুনি এখানে নিয়ে এসো।
1985 সালে ম্যাকিন্টশ পৃথিবীতে সাড়া জাগাতে ব্যর্থ হয় এবং স্টিভ জবস, অ্যাপল কম্পিউটার্সের প্রতিষ্ঠাতা, নিজের কোম্পানি থেকে বহিষ্কৃত হন।